অনেকের জিজ্ঞাসা থাকে, বলে মহারাজজি জল তিলক করা যায় কি? তাই তো অনেকে বলে না আমরা জল তিলক করে নিলাম। কে কে জানতে চায় জল তিলক করা যায় কি, একটু দেখি তো। আচ্ছা, বাকিরা জানতে চায় না? কে কে জানতে চায় হাত উপরে করো সবাই। আচ্ছা, অনেকে বলে মহারাজজি জল তিলক করা যায় কিনা, এটার কোনো নিয়ম আছে কিনা? জল তিলক করার বিধান কি এটা জেনে নাও। আপনি নদীতে স্নান করছেন, জল তিলকের যে বিধানটা মানুষ কি করে, লেখা তো আছে শাস্ত্রে জল তিলক করা যায়, কিন্তু জল তিলক কোন পরিস্থিতিতে করা যায় সেটা বুঝতে হবে। মানুষ কি করে ওটা মিসইউজ করে। মানুষ যে কোনো সময় জল তিলক করে নিল, জল তিলকের নিয়ম আছে। আপনি নদীতে স্নান করছেন বা কোনো সরোবরে স্নান করছেন, সেখানে স্নান করে আপনি যে তর্পণ করবেন, পিতৃগণকে তর্পণ করবেন, তা তর্পণ করতে হলে বা এখন নদীর ধারে আছেন, সেখানে আপনার কাছে তিলকের বস্তু উপলব্ধ নেই, সেখানে আপনি কোনো বৈদিক ক্রিয়া বা কোনো সেবা পূজা ইত্যাদি সম্পন্ন করবেন। অনেক সময় নদীর ধারেও পুজো পাঠ ইত্যাদি করা হয়, তো তো তখন আপনি কি করে পুজো করবেন? পুজো করার জন্য তো তিলক করতে হয়। সেই সময় হাতের মধ্যে জল নিয়ে, বাম হস্তে জল নিয়ে দক্ষিণ হস্ত দিয়ে দক্ষিণ হস্তের তর্জনী, এই আঙ্গুলটা, এটা কি বলা হয়? তর্জনী। তর্জনী দিয়ে তার মধ্যে তখন তিলককে আবাহন করতে হয়। কাকে আবাহন করতে হয়? তিলককে। তিলককে আবাহন করে তৎপশ্চাৎ এবার সেই জল তিলক করা যায়। যদি বৈষ্ণব হয়, বৈষ্ণব ঊর্ধ্বপুণ্ড তিলক করবে। ঊর্ধ্বপুণ্ড মানে উপরের দিকে এইভাবে দুইবার করে নিচে আসন দেবে জল দিয়ে। আর যদি শৈব হয়, শৈব নিয়ে তিনটা আঙুল দিয়ে এইভাবে ত্রিপুণ্ড তিলক করবে। এটা নিয়ম রয়েছে। প্রেম সে বলো। এটা হলো জল তিলকের নিয়ম। কিন্তু যখন আপনি গৃহের মধ্যে বসে ভগবত সেবা ইত্যাদি করবেন, যখন আপনি মন্ত্রস্মরণ ইত্যাদি করবেন, যেখানে উপলব্ধতা আছে, আপনার কাছে তিলকের উপলব্ধতা আছে, তখন আপনি তিলক করেই ভগবত সেবা ইত্যাদি করবেন। এটা হলো নিয়ম। যেখানে কোনো ব্যবস্থা নেই, পরিস্থিতিবশ, সেখানে জল দিয়ে তিলক করা যায়। যেখানে আপনার কাছে ব্যবস্থা আছে তিলক করার, সেখানে জল দিয়ে তিলকের কোনো মানে নেই। প্রেম সে বলো। শাস্ত্র বলেছে আপাত কালে মর্যাদা নাস্তি, আপত্তিকালে বেশি মর্যাদা দেখা যায় না। তা সেই সময়ের জন্য শাস্ত্রে এই বিধান রয়েছে, কিন্তু সর্বক্ষেত্রে সব জায়গায় জল তিলকের কোনো বিধান নেই। প্রেম সে বলো। কখনো কখনো জীবনে স্ত্রীও কিন্তু গুরুর কাজ করে, স্ত্রীও গুরুর কাজ করে। স্ত্রী যদি চায় নিজের স্বামীকে কোথা থেকে কোথায় পৌঁছে দিতে পারে, এটা স্ত্রীর উপরে।
সব কিছু ত্যাগ করে চিত্রকূটে মন্দাকিনীর তটে বসে ভগবান শ্রীরামচন্দ্রের ভজন আরম্ভ করলেন। শ্রী হনুমানজি মহারাজ দর্শন দিয়েছেন, আর তিনি পরে গিয়ে তুলসীদাস থেকে গোস্বামী তুলসীদাস হলেন। শ্রীরামচরিত মানসের রচনা করলেন, বিনয় পত্রিকা রচনা করলেন, কবিতাবলী রচনা করলেন। তার রচনা কাল জয়ী হল। জনজন পর্যন্ত তিনি রাম কথাকে পৌঁছালেন, রামের চরিত্রকে পৌঁছালেন। বলিয়ে ভক্তবৎসল ভগবান কি। আসক্তি রাখো, প্রেম করো, কিন্তু কার জন্য? একমাত্র রাধা মাধবের জন্য, ভাগবতের জন্য, গোবিন্দের জন্য। আপনারা পরম ভাগ্যবান, পরম প্রেমী, যে সমস্ত সব বাধাও পার করে আপনারা এখানে ভাগবতের স্মরণে এসেছেন। তো ভগবান নিশ্চয়ই আপনাদের কল্যাণ করবেন। অনেক সময় কি হয়, মানুষ নিজের মনের আনন্দের জন্য অনেক পাপ করে ফেলে, তাই তো? প্রেম সে বলো, নিজের মনের আনন্দের জন্য আমরা অনেক সময় অনেক প্রকারের পাপ করে ফেলি। কিসের জন্য? কোনো কারণ নেই, অকাল খচিয়ে দিত, এই পাগলা, যখনই বলতো এই পাগলা, ওর সঙ্গে সঙ্গে উল্টো গালি তো, তুই পাগলা, তোর বাপ পাগলা, তোর মা পাগলা, শুনে ওরা আনন্দ পেত। তা এগুলো কি? এগুলো হলো মানুষের স্বভাব, শুধু খালি নিজের মনকে আনন্দ, আর তো কিছু না। কিছু পাচ্ছে? ওকে পাগল বলে নিজের পুরো গোষ্ঠীকে পাগল বানিয়ে নিচ্ছে, ও তো পুরো গোষ্ঠীকে গালি দিয়ে যাচ্ছে, কিন্তু তার মধ্যেও আনন্দ পাচ্ছে। এরকম দেখবে অনেক জায়গায় অনেক মানুষের স্বভাব হয়। হ্যাঁ, এগুলো কিন্তু অপরাধ। খুব মন দিয়ে শুনবে। অকারণে যো বেনো কারণ দাহিনে বাঁয়ে। আর গোস্বামী তুলসীদাসজি এদেরকে আগে প্রণাম করেছে। যখন তিনি রামচরিত মানস গ্রন্থ লিখেছেন, তখন তিনি এইসব যারা মানুষকে খোঁচায় এইসব মানুষদেরকে আগে প্রণাম করেছেন। বলে এইগুলোকে আগে প্রণাম করি কেন? বলে এগুলো সমাজের জন্য অনেক খতরনাক। যো বিনু কারণ দাহিনে বাঁয়ে, অকারণে যারা পরকে কষ্ট দেয় আর পরের কষ্ট দেখে যারা মজা পায়, এগুলোকে আমি আগে প্রণাম করি। খুব মন দিয়ে শুনবে। কোনো মহৎ পুরুষ, কোনো ভজনশীল সাধু বৈষ্ণব যদি কোনো অপরাধী পাপীকে প্রণাম করে, তাহলে কি হয়? বলে তার তাড়াতাড়ি সর্বনাশ হয়। প্রেম সে বলো, তার তাড়াতাড়ি সর্বনাশ হয়। তার জন্য ভুলেও কোনো সময় সাধু গুরু বৈষ্ণবদের প্রণাম নিতে নেই। সে নিজের স্বভাবে আপনাকে প্রণাম করবে। কেন? কেন তার স্বভাব হলো সিয় রামময় সব জগ জানি, করহু প্রণাম জোরি যুগ পানি। প্রত্যেক জীবের অন্তরে ভগবান রয়েছে, সে আপনাকে নয়, আপনার ভিতরে যে ভগবান আছে তাকে প্রণাম করছেন। কিন্তু আপনার কর্তব্য কি? সঙ্গে সঙ্গে তাকে উল্টো প্রণাম করা।
এটা হলো বুদ্ধি, এটা হলো বিবেকের কাজ। প্রেম সে বলো হারে কো হরিনাম। জীব যখন জগৎ থেকে হেরে যায় না, তখন অন্তে গিয়ে গোবিন্দের কথা মনে পড়ে, ভগবানের কথা। যতক্ষণ পর্যন্ত জীবনে সুখ হয়, আনন্দ হয়, ততক্ষণ পর্যন্ত ভগবানের উপরে বিশ্বাসও থাকে না, ভগবানের কথা আর মনে মনে পড়ে না। তখন মনে হয় যা করছি সব তো আমি করছি, এই অর্থ সম্পত্তি টাকা পয়সা এই মান প্রতিষ্ঠা এগুলো সব আমি কামিয়েছি, তাই তো। কিন্তু যখন আর কোনো সাহারা থাকে না, জীবনের মধ্যে যখন এমন পরিস্থিতি চলে আসে যখন আর কোনো বল থাকে না, তখন শুধু একমাত্র ভগবানেরই কথা মনে পড়ে, তখন শুধু গোবিন্দের কথা মনে পড়ে। তার জন্য মনে রাখবে, জীবনে সবসময় সবকিছু ভালো হওয়াও কিন্তু ভালো নয়, কখনো কখনো জীবনে কিছু খারাপও হওয়া উচিত। সবসময় যদি ভালোই হয়, সবসময় যদি জীবনে ভালোই ভালো ভালোই ভালো ভালোই ভালো ঘটে, তাহলে তো মানুষ আর মানুষ থাকবে না, মানুষ নিজেকে ভগবান মনে করবে, তাই তো? জীবনে যদি কোনো দুঃখই না হয়, কোনো কষ্টই না হয়, তাহলে কেউ ঠাকুরের কাছে যাবে? কেউ গোবিন্দের শরণাগতি নেবে? কেউ ভগবানকে ডাকবে? তার জন্য জীবনে সবসময় ভালো হওয়াও ভালো নয়, কখনো কখনো একটু খারাপও হওয়া উচিত। জীবনে একটু দুঃখ কষ্ট থাকা উচিত, তাহলে কি হয়? তাহলে ভগবানের কথা সবসময় স্মরণ থাকে। সুখ তো আমরা নিতে চাই, কিন্তু দুঃখ আমরা নিতে চাই না। যদি সুখ নেওয়ার ইচ্ছা আছে, তাহলে দুঃখ ভোগ করারও সামর্থ্য রাখা উচিত। কেন সুখও ভগবানের আর দুঃখও ভগবানের। তার জন্য কুন্তি বলছেন, সুখ ভি মুঝে প্যারে হ্যাঁ और দুঃখ ভি মুঝে প্যারে হ্যাঁ। এই সুখও আমার জন্য প্রিয় আর দুঃখ আমার জন্য প্রিয়। কিন্তু দুঃখ কেন চেয়েছেন তাতে যেন সবসময় আমরা গোবিন্দকে মনে রাখতে পারি। তুমি যতক্ষণ পর্যন্ত সংসারের জন্য করতে পারছো, সংসারকে তুমি কিছু দিতে পারছো, ততক্ষণ পর্যন্ত এখানে তোমার দাম আছে। যেদিন তুমি আর কিছু পারবে না, সেদিন তারাই আগে ভাববে, বলে যত তাড়াতাড়ি যায় ততই ভালো। চাহে স্বামী হোক, চাহে স্ত্রী হোক, চাহে সন্তান হোক, যেদিন তুমি বিছানায় পড়ে যাবে আর তোমার সমস্ত সব কাজ তাদেরকে করতে হবে, তখন তারাই বলবে, বলে আগে চলে যাক তাহলেই ভালো। মনে রাখবে, অমৃত পেতে হলে আগে বিষ থেকেও কিন্তু তোমাকে পেরিয়ে যেতে হবে। জীবনে যদি সুখ চাও তাহলে তোমাকে দুঃখ ভোগ করতে হবে। তুমি যদি ভাবো যে সবসময় দিনই দিন থাকুক, সম্ভব নয়। দিনকে দেখতে হলে তোমাকে রাত্রিকেও পার করতে হবে। রাত্রির গমিষ্যতি ভবিষ্যতি সুপ্রভাতম। রাত না হলে দিনের মজাই কি? জীবনে যদি দুঃখই না হয় তাহলে সুখের মজা কি? প্রেম সে বলো।